দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে ব্যারিকেড ভেঙে সেখানে ঢুকে যাচ্ছে লাখ লাখ শিক্ষার্থীরা।
দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে দেশের সাধারণ নির্বাচন যদি না হয় তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়েও দশ গুণ খারাপ হবে। এই বিস্ফোরক মন্তব্য করেছেন বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা কাদের সিদ্দিকী।
খবর হলো এই যে শিরোনামটা বলি আপনাদেরকে, এবার সামনে এলো হাসিনা ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। হাসানুল হক ইনু এখন বন্দী আছে, ফলে হাসিনার বিচার হলেও শাস্তি হলো মানে সেইটা ভোগ করতে হবে না কারাগারের মধ্যে।
হয়তো এখনো ইলিয়াস আলীর পরিবার আশা করে কোনো এক সকালবেলায় অথবা কোনো এক রাতে ইলিয়াস আলী ফিরে আসবে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন সাহেব যেমন হঠাৎ করে ভারতে তাকে দেখা গিয়েছিল শিলংয়ে, হয়তো এরকম কোনো এক জায়গায় ইলিয়াস আলীকে দেখা যাবে এমন সুপ্ত বাসনা আসলেই হয়তো বা পরিবারের প্রত্যেকটা সদস্যের অন্তরে কাজ করে। কিন্তু গতকালকে আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনটি ছাপানো হয়েছে, এই প্রতিবেদনটা পড়ার পরে আসলে আমার মনে হয় যে ইলিয়াস আলীর পরিবারের নিশ্চিত হয়ে যাওয়া উচিত বা ওনার নেতাকর্মীরা যারা আছেন যে ইলিয়াস আলী কখনো ফিরবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনার ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
নির্বাচন যদি না হয় তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়েও দশ গুণ খারাপ হবে। এই বিস্ফোরক মন্তব্য করেছেন বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা কাদের সিদ্দিকী। শনিবার ষোলোই অগস্ট মকরাই দিবসে সেখানে একটি অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন যে আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রদ্ধা করতাম, তবে যদি ফেব্রুয়ারি মাসে দেশে নির্বাচন না হয় তবে শেখ হাসিনার চেয়েও দশ গুণ খারাপ পরিণতি হবে তার। বাংলাদেশের ঐতিহ্যের উপরে আঘাত করা হচ্ছে বলে মনে করছেন কাদের সিদ্দিকী। তার কথায় বঙ্গবন্ধুর অসম্মান, দেশের অসম্মান, স্বাধীনতার অসম্মান, আমরা এর ন্যায় বিচার চাই। কি বলছেন তিনি শুনুন।
আপনার এক বছরের শাসনে অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মান করতাম। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আপনি দেখেছেন। আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার, দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল, আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত। আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি। আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব।
জাতি এবং ধর্মের ভিত্তিতে ভেদাভেদের বিরোধিতাও করেন কাদের সিদ্দিকী। তবে তার মতে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে আল্লাহর ইচ্ছেতে, এতে অন্য কারো কোনো হাত ছিল না। তিনি বলেন, মানুষ পথে নেমে প্রতিবাদ করেছিল, সে কারণে শেখ হাসিনার পতন হয়েছে। তবে তার বিরুদ্ধে কোনো অন্যায় হলে আমি কাদের সিদ্দিকী যতদিন বাঁচব লড়াই করব, সেই কথাও তিনি বলেন। তার সংযোজন আইনের পথে বিচার হোক ওর, যদি দোষী সাব্যস্ত হন তবে শাস্তি পান, আমি সেই দায়িত্ব নেব। শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা এক নন, যতদিন বাংলাদেশে রয়েছে জয় বাংলা বলবই। কেউ যদি শেখ হাসিনার সঙ্গে অন্যায় করেন, যতদিন বাঁচব লড়াই চালিয়ে যাব। শোনাবো আপনাদের কাদের সিদ্দিকীর কথা।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা। বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি। কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে। আপনাদের মুরাদে শেখ হাসিনার পতন হয় নাই, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে যান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তার বিরুদ্ধেও দাঁড়াব।
আইনানুগ তার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পেতে নেব। আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না। মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা, ততদিন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। শহীদ স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেফতার করেছিলেন, এই মাত্রায় এইখানে দাঁড়িয়ে বলছি, আল্লাহ যদি আমাকে দুই বছর বাঁচিয়ে রাখে, যারা গ্রেফতার করেছে তাদেরকে গ্রেফতার করে চোদ্দ শিখের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখবো।
নাহিদ ইসলাম সম্পর্কে তার মন্তব্য, বঙ্গবন্ধু যদি জাতির জনক না হন তবে কে? আর কিছু বলার নেই। এবার থেকে এদের উচিত কিছু বলার আগে ভেবে বলা। আর এই নিয়ে কিন্তু রীতিমতন হুলস্থুল পড়ে গিয়েছে, কারণ কাদের সিদ্দিকী তিনি পরিষ্কার বলছেন যে যদি ফেব্রুয়ারি মাসে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করাতে না পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর পরিণতি হবে তার। একই সঙ্গে তিনি এটাও বলছেন যে শেখ হাসিনার পতন আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। কি কি বলছেন কাদের সিদ্দিকী শুনুন।
অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মান করতাম। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আপনি দেখেছেন। আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার, দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল, আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত। আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি, আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না।
মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা। বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি। কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে। আপনাদের মুরাদে শেখ হাসিনার পতন হয় নাই, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে যান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তার বিরুদ্ধেও দাঁড়াব।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
খবর হলো এই যে, শিরোনামটা বলি আপনাদেরকে, এবার সামনে এলো হাসিনা ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। হাসানুল হক ইনু এখন বন্দী আছে, ফলে হাসিনার বিচার হলেও শাস্তি হলেও মানে সেইটা ভোগ করতে হবে না কারাগারের মধ্যে, কিন্তু হাসানুল হক ইনুর খবর আছে। আসলে এই হাসানুল হক ইনু, মেননরা, এদের আর কোনো রাজনীতি, নিজস্ব রাজনীতি নেই। এরা একসময় ডাকসাইটের ছাত্র নেতা ছিল, ভালো নেতা ছিল, ভালো বক্তা ছিল, সংগঠক ছিল। ওই সময়ের তরুণরা তাদের কথা শুনে আকৃষ্ট হয়েছে, কিন্তু তারা নিজেরা গত পনেরো বছরে এই শেখ হাসিনা বা সরকারি দল করতে করতে নিজেদের সমস্ত কিছু নষ্ট করছে। দেখেন এই যে ইনু নিজে নৌকা নিয়েও জিততে পারে নাই, ওই আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর কাছে হারছে, জেতার মতন তাদের অবস্থা নেই। মেননকে তো বহু কষ্টে পাশ করাইছে, এটা সবাই জানে। এদের পাশ করার কোনো যোগ্যতা নেই। এদের একটাই যোগ্যতা যে ওই এক সময় যে নাম কাম ছিল তাদের, ওইটা দিয়ে শেখ হাসিনাকে অলঙ্কৃত করা, যাতে শেখ হাসিনা বলতে পারে না আমার সাথে তো অনেক ইয়ে আছে, কি বলে লোকজন আছে, মানে এই যে ইনু মেননদের মতন লোকজন, এগুলিকে শোভাবর্ধন, জাতীয় পার্টি আছে, কিন্তু কারোর কোনো বেজ নাই। এই ইনুরা এত দালালি চামচামি করেও শেষ পর্যন্ত না হইতে পারলো মন্ত্রী, না হইতে পারলো এমপি। এখন বিশাল একটা বদনাম নিয়ে শেখ হাসিনার দোসর হয়ে তারা কারাগারের মধ্যে দিন যাপন করছে। আর এই যে ফোনালাপটা ফাঁস হয়েছে, এইটা জুলকার নাইন সায়েদ তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিওটা প্রকাশ করছে। সেখানে পাঁচ মিনিট চৌত্রিশ সেকেন্ডের অডিওতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলছেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় শেখ হাসিনা ইনুর কথা সম্মতি জানিয়ে বলে, আমরা রণক্ষেত্রের সাথী। এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরও কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়েছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্লাড করে দিতে পারবো। এটা কেন কথা বলে জানেন? ওই যে মিডিয়া তো কন্ট্রোল, তখন তারা কন্ট্রোল যেহেতু নিয়ন্ত্রণে আছে, সুতরাং তারা তাদের মতন করে নিউজ দিতে পারবে। এটাও একটা প্রমাণ হলো যে হাসিনার আমলে মিডিয়াটা কতখানি নিয়ন্ত্রিত ছিল, এটা প্রমাণ পাওয়া গেল। জবাবে শেখ হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব? ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে করলে চালু করবে। তার মানে কি বুঝে গেছে যে অন্য সরকার আসবে, আর ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, এটাও যে কত বড় নির্লজ্জ মিথ্যা, এটা তো পরে প্রমাণিত হলো। মানে উনিও বিশ্বাস করলো, উনিও শেখ হাসিনা হাসানুল হক ইনুর সাথে একটা মানে স্যাটায়ার করলো, ঠাট্টা করলো আর কি। ইনুও কম না, সে আবার বলতেছে যে বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। মানে এইসব কথা বলা মানে চামচামি করা, যে আমি তো আপনারই লোক, একটু দয়া করেন, আমার দিকে তাকান। জামাত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে জাসদ সভাপতি বলেন, জামাত শিবির আবার এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, তাদের সায় দেন শেখ হাসিনা। এর আগে ইনু বলেন, এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে। মানে এগুলি চামচামি আর কি, আর তো কিছু নাই এদের। তো এই হচ্ছে আমাদের বিপ্লবী, এক সময়ের বিপ্লবী তরুণ প্রজন্মের অহংকার হাসানুল হক ইনুর পরিণতি। এখন জেলে ওই ধুকে ধুকে মরা ছাড়া আর কোনো কিছু আছে কিনা জানি না। কারণ নিশ্চিত এদের শাস্তি হবে, বিচার হবে, কারাগারেই থাকতে হবে। তারপর কবে রাজনৈতিক পট পরিবর্তন হবে তার অপেক্ষায় থাকতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হয়তো এখনো ইলিয়াস আলীর পরিবার আশা করে কোনো এক সকালবেলায় অথবা কোনো এক রাতে ইলিয়াস আলী ফিরে আসবে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন সাহেব যেমন হঠাৎ করে ভারতে তাকে দেখা গিয়েছিল শিলংয়ে, হয়তো এরকম কোনো এক জায়গায় ইলিয়াস আলীকে দেখা যাবে এমন সুপ্ত বাসনা আসলেই হয়তো বা পরিবারের প্রত্যেকটা সদস্যের অন্তরে কাজ করে। কিন্তু গতকালকে আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনটি ছাপানো হয়েছে, এই প্রতিবেদনটা পড়ার পরে আসলে আমার মনে হয় যে ইলিয়াস আলীর পরিবারের নিশ্চিত হয়ে যাওয়া উচিত বা ওনার নেতাকর্মীরা যারা আছেন যে ইলিয়াস আলী কখনো ফিরবে না। যখন আমরা ইলিয়াস আলীর কথা বলছি অন্তরটা নরম হচ্ছে, ঠিক বিপরীত দিকেই আমাদের সেনাবাহিনীর একজন সাবেক বরখাস্ত কর্মকর্তা, আওয়ামী লীগ শাসন আমলে যিনি টাকার বিনিময়ে এই যে মহান একটা পেশা, সেটাকে তিনি রাজনৈতিকভাবে, তারপর হচ্ছে সরকারের কাছে আজ্ঞাবহ হওয়ার জন্য বিভিন্নভাবে টাকা কামানোর জন্য বলেন, পৈশাচিক খুশির জন্য বলেন, এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে আসলে তার উদাহরণ শুধু সে নিজেই হতে পারে। কথা বলছি জিয়াউল আহসানের কথা, নামটা নিশ্চয়ই আপনাদের সকলের কাছে পরিচিত। আসলে বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা, সিলেট দুই আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলী, কি ঘটেছিল ওনার সাথে, তার শেষ পরিণতি আসলে কি হয়েছিল? আমার মনে হয় যে প্রথমবার প্রথম আলো সরি মানে আমার দেশ পত্রিকাতে একটা বিস্তারিত লেখা আমি সামনে পেলাম। সেখানে বলা হয়েছে যে যখন ইলিয়াস আলী তিনি আপনার গুম হন, তখন তার গাড়ি চালক আনসার আলীকে সেই দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল রাতে বনানীর একটি রাস্তা থেকে অজ্ঞাত ব্যক্তি পরিচয়ে তাদেরকে অপহরণ করা হয়, এমপি ইলিয়াস আলী এবং তার গাড়ি চালক। পরে ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করা হয়, আর এই হত্যার কাজটা নিজ দায়িত্বে করেছে মেজর জেনারেল, কত বড় পদ পদবীর একজন লোক, তবে এই পদ পদবী আসলে তার অর্জন নাকি গিফট সেটাও একটা কথা, জিয়াউল আহসান। তার নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড তারা এই নৃশংস ঘটনাটি ঘটিয়েছেন। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম এবং হত্যার নির্দেশদাতা ছিলেন, নাম এসেছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন শেখ হাসিনা আসলে কেন ইলিয়াস আলীকে এই ধরনের ঘটনার শিকার করাবেন পলিটিক্যাল উদ্দেশ্যে, নাকি আর বাহিরে অন্য কোনো পূর্ব শত্রুতা? পূর্ব শত্রুতা কি থাকতে পারে? মাঝে মাঝে আসলে আমাদের গণমাধ্যমগুলো যখন লিখে এক এক সরকারের সময় এক এক রকম লিখে, তো তো সেই কারণে মাঝে মাঝে নিজের কাছে কেমন জানি কনফ্লিক্ট মনে হয় যে কেন আসলে। তবে জিয়াউল আহসান সম্পর্কে আমার দেশ পত্রিকা যেই বক্তব্যগুলো দিছে আমি আশ্চর্য হয়ে গেছি। প্রায় এক হাজার তিরিশ জন তার এই হত্যাকাণ্ডের বা গুম কাণ্ডের বিভিন্ন অ্যাঙ্গেলে যাদের জীবন কেড়ে নিয়েছে জিয়াউল আহসান। আয়নাঘর থেকে শুরু করে গেল এই লম্বা সময়ের মধ্যে তার যে সময়কালটা এখানে উল্লেখ করা হয়েছে আমার দেশ পত্রিকাতে, আপনার দুই হাজার এগারো থেকে পনেরো পর্যন্ত কমলাপুর থেকে টঙ্গী এলাকাতে ট্রেনে কাটা যত অজ্ঞাত পরিচয়ের লাশ পাওয়া যেত তা সবই জিয়াউল হাসানের খুন করা। বেশিরভাগ খুন করা হয়েছে বুড়িগঙ্গা এবং শীতলক্ষ্যা নদীতে। একটি নির্দিষ্ট নৌকাও নাকি ছিল, সেই নৌকায় করে জম টুপি পরা ব্যক্তিদের মাঝ নদীতে গিয়ে টুপি খুলতেন, চোখ বাঁধা অবস্থায় থাকত, মাথার একেবারে কাছে অস্ত্র উঁচিয়ে গুলি করত।
ফিনকি দিয়ে রক্ত ও মগজ এসে পড়ত জিয়াউল হাসানের হাতে, তখন নাকি জিয়াউল উল্লাস করত। নিচে এবং উপরে সিমেন্ট ভর্তি বস্তার সঙ্গে আপনার বেঁধে বুড়িগঙ্গায় ফেলে দিতেন যাতে লাশ পানির নিচে তলিয়ে যায়। হতভাগ্য বিএনপি নেতা ইলিয়াস আলীর শেষ পরিণতিও ঘটে জিয়াউলের হাতে এরকম, মানে গায়ের পশম দাঁড়ায় যায়। এখন কখনো এরা দেশে আসলে আসলে কি এদের শাস্তি হবে, নাকি তখন আবার সরকারের তখন বলবে যে এদেরকে নিয়ে অপপ্রচার, মিথ্যা, তৎকালীন গণমাধ্যম, ইউনূস সরকার এগুলা নিয়ে এগুলা করছে সেগুলা করছে। কারণ বাংলাদেশে তো এটা হয় যে এক সরকারের সময় একজন ফাঁসির আসামি আরেকজনের সময় মুক্ত হয়ে যায়, হয়ে যায় না? আমরা এখন দেখছি না। তো তখন যে প্রতিবেদনগুলো আসছিল এগুলো সব ভুয়া, এরকম তো লেখা আসতো। এখন বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসবে, অনেক মুক্তি পেয়ে যাচ্ছে। এই যে রায়হান হত্যার আসামি আকবর এসআই, সে ভারত পালাই গেছে, এরকম বহুজনে মুক্তি পেয়ে যাচ্ছে। বলা হচ্ছে এগুলা উদ্দেশ্য প্রণোদিত মামলা ছিল। মানে মাঝে মাঝে গণমাধ্যমের প্রতিও আসলে বিশ্বাস নাই আর এখন, বুঝছেন নি? তারপরে বিশ্বাস করতে চাই, এরকম মাফিয়া লেভেলের যারা মার্ডারার, এদের আসলে দৃষ্টান্তমূলক শাস্তি এই দেশের জমিনে হওয়া উচিত। আর স্ব স্ব বাহিনীগুলোর উচিত যে একটা সুষ্ঠু তদন্ত করে এদের ব্যাপারে, যে সরকার পরিবর্তন হতে পারে কিন্তু এই মানুষগুলোর ব্যাপারে কোনো ক্ষমা করার সুযোগ নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।